হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আর আজকে সানডে, সানডেতে স্পেশালি সকলের বাড়িতেই মাংস রান্না হয়, ভালো মন্দ রান্না হয়। তো আজকেও আমাদের বাড়িতে রান্না হচ্ছে এই যে মুরগির মাংস, আর সেটা কিন্তু একদম উনানের মধ্যে কষা কষা মুরগির মাংস আলু দিয়ে রান্না করছি। খেতে খুবই সুস্বাদু হবে, একদম তেল ছেড়ে গেছে মাংস দিয়ে। আর যেহেতু আজকে মাংসটা কিন্তু পুরোটাই কাঁচা লঙ্কাতে হচ্ছে, ওর জন্য কালারটা কিন্তু এরকম লাগছে, কিন্তু খেতে অসাধারণ টেস্ট হবে।
ও তো চান টান হয়ে গেছে, যা করে আয়।
ওইদিকে হাঁস ফাঁসগুলো কি করছে, জলে চড়ছে নাকি দেখে আসো না,
হাঁসগুলো ছেড়ে দিয়েছে
কি জানি দেখো তো।
কালু। আজকে তোর আইটেম আর রান্না হচ্ছে, খাবি তো? বন্ধুরা দেখো, এরা হাঁস মুরগি সব পুষেছে, বাচ্চা সবে এনেছে। এ দেখো হাঁসগুলো তো পুকুর থেকে চলে এসছে।
হ্যাঁ, পুকুর দিয়ে সব চলে এসছে, ওরা একবার করে যাচ্ছে আবার চলে আসছে, একবার করে যাচ্ছে আবার চলে আসছে, বেশিক্ষণ থাকছে না জলের মধ্যে।
হ্যাঁ, জল ঢেলে দিলে
হ্যাঁ, একটু পাতলা ঝোল হবে তো আজকে, আলু দিয়েছি যার জন্য আলুগুলো সিদ্ধ।
বাচ্চারা খাবে।
হ্যাঁ, সবসময় গরমে তো পাতলা ঝোলটাই ভালো। আজকে যাওয়ার সময় কিছু মোরগ বাচ্চা ফের কেনা হবে আমাদের।
হুম হুম, কেন হবে। এই উনুনটা কে করেছে?
এই উনুনটা ওই যে পাশের বাড়িতে থেকে করে দিয়ে গেল,
বাহ, খুব সুন্দর উনুন।
সুন্দর না?
হুম,
খুবই সুন্দর।
দাঁড়া সাপ এসছিল এদিকে।
ওই মুরগি বাচ্চা আছে।
হ্যাঁ, ওই তো মুখ বাড়াচ্ছে।
ও মাসি, এই দেখো এইটা চাপা। ও মা,
দাঁড়া সাপটা দেখো বন্ধুরা, কবে যে লিচু হবে এই গাছে, সামনে বছর হবে জানো মাসি। হ্যাঁ, ভালো বড় হয়ে গেছে,
ছাওয়া ছাওয়া রোদ পায় না।
রোদ পায়।
প্লাস্টিকের বালতিটা খালি আছে।